বিদ্রোহী কবি নজরুল ইসলাম দেশের ঘুমন্ত যৌবনকে জাগিয়ে তোলার এক তীব্র আহ্বান জানিয়েছেন। তার প্রতিটি কবিতায় ও গানে ফুটে উঠেছে দেশের প্রতি তার অগাধ ভালোবাসা ও মুক্তির আকাঙ্ক্ষা। তিনি বারে বারে দেশের তরুণদের আহ্বান জানিয়েছেন, যারা নতুন সূর্যোদয়ের মতো উজ্জ্বল এবং দেশপ্রেমের চেতনায় ভরপুর। তাদের এগিয়ে আসতে হবে সকল জড়তা ও ভয় ঝেড়ে ফেলে দেশের স্বাধীনতার জন্য। তার কবিতা রণসঙ্গীতির মধ্যে দিয়ে তিনি যে আহ্বান দেশবাসীকে জানিয়েছেন, তা কেবল দৈহিক আহ্বান নয়, বরং মানসিক ও আত্মিক জাগরণের আহ্বান, যা দেশের স্বাধীনতা অর্জনের জন্য অপরিহার্য। কবির প্রতি অগাধ শ্রদ্ধা জানাতেই আমাদের পরবর্তী নিবেদন চল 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 সঙ্গীতটি।
সব মণি ভাই বোনেরা, তোমরা একটু ধৈর্য ধরে চুপ করে বসো। যে যেখানে রয়েছো তোমরা একটু চুপ করে বসো, তা নইলে অনুষ্ঠান পরিচালনা করতে খুবই অসুবিধা হচ্ছে।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ নবীন বল। নবনবীনের গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, বৃদ্ধ তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, বৃদ্ধ তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা কল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা কল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, সৈনিয়েদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোলরে নীরমহল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, সৈনিয়েদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোলরে নীরমহল। কবে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজ চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিল অশ্রু জল। কবে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজ চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিল অশ্রু জল। জাগ রে জাগ তাউস, জাগ রে জাগ বেহুশ, জাগ রে জাগ তাউস, জাগ রে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য কত রঙ্গিন তুষ, ডুবিল রে দেখ কত পারস্য কত রঙ্গিন তুষ। জাগিল তারা সকল, জেগে ওঠো শৃঙ্খল, জাগিল তারা সকল, জেগে ওঠো শৃঙ্খল। আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
সাবাস,
সাবাস সাবাস বোন,
বেশ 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 বোন,
সাবাস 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 ভাই,
বেশ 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 ভাই।